আজকে সুমন ভাই কিচ্ছু হলো সুমন ভাই কোন মনে করে একতার সুমন শ্রমিক কৃষক যারা আছে শুধু খালি সুমন ভাই বলে মানবতার ফেরিওয়ালা যদিও আজকে হত্যার হুমকিতে পড়ে যায়, আমরা সকল হত্যাকারীকে দেখতে চাই। আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রধানমন্ত্রী আপনি এখন সুমন ভাই হত্যাকারীকে গ্রেপ্তার করেন, এ বলে আমি বক্তব্য শেষ করছি।
আমাদের ব্যারিস্টার সুমন ভাই জন্য সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলছে। আশা করি অবিলম্বে যারা হুমকিদাতা এদেরকে গ্রেপ্তার করা হবে। আরেকটা দুর্ভাগ্য আমাদের হবিগঞ্জ জেলাবাসীর জন্য, হবিগঞ্জে যিনি মেহনতি ও সাধারণ মানুষের জন্য চিন্তা করতেন, আমাদের সাবেক অর্থমন্ত্রী শাহ হোসেন কিবরিয়াকে বদ্দার বাজার একটা সাধারণ জায়গাতে হত্যা করা হয়েছিল। আজকে আমাদের যে মাননীয় এমপি সুমন ভাইকে আমরা হারাতে চাই না। আপনারা সোচ্চার থাকবেন, আপনারা এমপি হয়েছেন, যে কাজ উনি শাহ হোসেন কিবরিয়া সাহেব করতেছিল, উনার পরে সেই কাজ আমাদের মাননীয় এমপি হবিগঞ্জের জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি রাজপথের সৈনিক জনাব অ্যাডভোকেট আবু তাহির মহোদয় সেই কাজ করেছেন। আজকে আমরা যদি আমাদের অভিভাবক শূন্য হই, চুনারুঘাটে দীর্ঘ চল্লিশ বছরে সেই উন্নয়ন হয় নাই যেটা আমরা পাঁচ মাসে দেখিয়েছি। আশা করি বাকি পাঁচ বছরে চুনারুঘাট হবিগঞ্জের মতন একটা মডেল উপজেলা হবে, মাধবপুর হবে।
তাই একজন সুমন আমাদের লক্ষ কোটি জনতার কণ্ঠস্বর। তাই ব্যারিস্টার সুমনের পক্ষে আমাদের দাঁড়াতে হবে, আমাদের অস্তিত্বের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। ব্যারিস্টার সুমনের কোনো ভয় নাই, লক্ষ কোটি জনতা আমরা আছি, যারা মুক্তিকামী, যারা অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদে বিশ্বাসী, যারা দুর্নীতির বিরুদ্ধে আমরা
ব্যারিস্টার সাইদুল হক সুমন শুধু হবিগঞ্জ চার আসন সংসদ সদস্য নয়, হবিগঞ্জের গর্ব, বাংলাদেশের গর্ব। সে যেভাবে অন্যায়ের প্রতিবাদ করে, সে যেভাবে মানুষের পাশে দাঁড়ায়, আসলে তার মতো লোককে যদি আমরা এইভাবে হত্যার হুমকি দিয়ে এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার করা হয়নি, আমি পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাবো অচিরে যাতে এই হত্যার হুমকিদাতাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক, না হলে কিন্তু জনগণ আরো ক্ষিপ্ত হবে এবং এটা কিন্তু বৃহত্তর আন্দোলনের রূপ নেবে। আমরা মনে করি আজকের এই মানববন্ধন থেকে প্রশাসন আরো সোচ্চার হবেন। এইরকম দুর্নীতিবাজ, এরকম অন্যায়ের বিরুদ্ধে যিনি কথা বলেন তাকে যদি হত্যার হুমকি দেওয়া হয় তাহলে কিন্তু আর কেউ প্রতিবাদ করার সাহস পাবে না। এই দুর্নীতিবাদকে এই দেশ থেকে নির্মূল করার জন্যই কিন্তু আসলে ব্যারিস্টার সুমনের জন্ম হয়েছে। আমরা মনে করি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আজকের এই মানববন্ধন থেকে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই যাতে অচিরেই এই যে হত্যার যে হুমকিদাতা তাকে গ্রেপ্তার করা হয় এবং আইনের আওতায় নেওয়া হয়। না হলে কিন্তু হবিগঞ্জের সাধারণ জনগণ কিন্তু কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দেবে। আমরা কিন্তু মহাসড়কে যেতে বাধ্য হব। আমি চাই না আমাদের এই শান্ত শহর অশান্ত হোক এবং আমরা অচিরেই এই হত্যাকাণ্ডে যিনি যিনি পরিপূর্ণভাবে তাকে গ্রেপ্তার করার আমি আহ্বান জানিয়ে আবারও এই মানববন্ধন যে আয়োজন করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের সাংবাদিকরা আপনাদের পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ।
উনি সংসদ সদস্য হওয়ার পর থেকে আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে যতগুলো সরকারের বরাদ্দ পেয়েছেন, সরকারের সহযোগিতা পেয়েছেন, সবগুলো সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। তার এই সততা, তার বলিষ্ঠ কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, সমাজ থেকে দুর্নীতি রুখে দেওয়ার লক্ষ্যে যে অভিষ্ট লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সেটাকে শেষ করার জন্য, সেটাকে বিলুপ্ত করে দেওয়ার জন্য, তার এই কণ্ঠস্বরটাকে রুদ্ধ করে দেওয়ার জন্য কিছু কুচক্রী মহল তার বিরুদ্ধে তাকে হত্যার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা ব্যবসা করি, আমরা যারা মনে করি যে এই সমাজকে প্রতিষ্ঠার লক্ষ্যে যেই ধরনের একজন প্রতিনিধি সমাজকে প্রতিনিধিত্ব করা দরকার, তার সমস্ত গুণাবলী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের মধ্যে আছে। অতএব তাকে হত্যার হুমকিদাতাকে আজ পর্যন্ত পুলিশ প্রশাসন কেন আমাদের সামনে নিয়ে আসতে পারে না, সেটা আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অত্যন্ত পীড়দায়ক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা বিনয়ের সাথে সমস্ত বাংলাদেশের যারা শাসন কার্য পরিচালনা করে যাচ্ছেন, যারা অ্যান্টি টেরোরিজম কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন, যারা সমাজ থেকে যে প্রশাসন অন্যায়কে শেষ করে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, অবশ্যই তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে। তাকে যারা হত্যার হুমকি দিয়েছে, যে তারা পরিকল্পনা করেছে, সেই মাস্টার মাইন্ডদেরকে এই জনসাধারণের সামনে সম্মুখীন করা হোক। অতএব আপনারা তার জন্য।
মমতা মহিমা জননেত্রী শেখ হাসিনার প্রতি আমাদের আকুল অনুরোধ, এরকম একটা সন্তানকে আপনি ধরে রাখুন, আমাদের দেশের কল্যাণ অতি শীঘ্রই সে বয়ে আনবে। এরকম সন্তান একশো বছরে জন্ম নেয় না।